হুগলি জেলার ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে পড়ে থাকতে হতো না। লাস্ট এক মাসে শুধু একটা জেলা থেকে ছাব্বিশটা পরিযায়ী শ্রমিকের লাশ আমাদেরকে নিজেদের কাঁধে বয়ে নিয়ে আসতে হয়েছে। আর যখন লাশ বয়ে নিয়ে আসতে হয়, তার গন্ধটা আমাদের কাঁচা মাংসের আমাদের নাকে লেগে থাকে। যেমন এই গোটা আরামবাগ, গোঘাট, পুরশুড়া, খানাকুল, এই গোটা এলাকায় এক সময় আপনারা সন্ত্রাস করেছেন পুলিশের ছাতা মাথায় নিয়ে, তৃণমূল, দুষ্কৃতী, গুন্ডা, মিডিয়া, পয়সা। আজকের যারা বিজেপি ভাগাড়ের মাল তৃণমূল থেকে বিজেপি খেতে গেছে, তারা, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যতটা কাঁধ আমাদের চওড়া হয়েছে ভবিষ্যতে এই পশ্চিমবঙ্গের দায়িত্ব নেবার জন্য, ততটা কাঁধ চওড়া করে আমরা আমাদের কর্মীদের সাথে জেলে দেখা করতে গেছি, জেলে থাকা কর্মীদের পরিবারদের সাথে যোগাযোগ রেখেছি, শহীদ হয়ে যাওয়া কমরেডদেরকে কাঁধ দিয়েছি, শহীদের পরিবারের চোখের জল মিছিয়ে মুছিয়েছি, আর সেদিন শপথ নিয়েছি আরামবাগ থেকে তৃণমূল আর বিজেপির ভাগাড়ের মালদেরকে উৎখাত করে আর এখানে বিপ্লব মৈত্রকে জিতিয়ে গোটা আরামবাগের, গোটা হুগলির, গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের পক্ষে বিপ্লবকে পার্লামেন্টে পাঠাতে হবে। আপনারা আমাদেরকে একটা কথা দিন যে ভোটের দিন বুথের লাইনের বাইরে যাবেন না। ভোটের দিন সকাল থেকে বুথের লাইনের দখল আর দায়িত্ব আমরা, আমাদের কর্মীরা, বাম কংগ্রেসের কর্মীরা, আমরা আমাদের নিজেদের কাঁধে নেব। মুর্শিদাবাদের লোকসভার ভোটে পার্টির সম্পাদক, পলিট ব্যুরোর মেম্বার, লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিম দেখিয়েছে যে বুথ রক্ষা যারা করতে চায়, ভোট লুট যারা রুখে দিতে চায়, তারা যদি রাস্তার দখল নেয়, তাহলে যারা ভোট লুট করতে আসে তাদেরকে পিছনের দরজা দিয়ে পালিয়ে বাঁচতে হয়। আর যদি তারপরেও গা জোয়ারি দেখায়, তারপরে তো ঘেটি ধরে ধাক্কাটা বাকিই আছে, ওইটা দিতেই হবে। তাই যারা ভোট লুটার ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কোমরে জোর শক্ত করে দাঁড়ান। আর আপনারা আমাদেরকে কথা দিন, বিশে মে বুথের লাইন, বুথ আর ভোট রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। আর এই বুথ আর ভোট লুটটাকে রুখে দেওয়ার দায়িত্ব যদি আপনারা নিয়ে নেন, বিপ্লবকে হারায় কিসি মাই কা লাল কা ইস লোকসভা মে হিম্মত নেই হ্যায়। আর চব্বিশে বিপ্লব জিতবে, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, মঞ্চ থেকে শুরু করে দু ঘন্টার রাস্তায় যারা এখনো পর্যন্ত ভয়ে কুকড়ে ওপারে দাঁড়িয়ে আছেন, এখনো ভাবছেন লোকসভার ভোটটা পার হয়ে যাক তারপরে রাস্তায় নামবো। আপনাদেরকে বলছি, চারটা দিন বাকি আছে, রাস্তায় নামার দরকার নেই। ভোটের দিন বুথে গিয়ে কাস্তে হাতুড়ি তাড়াতে ভোটটা দিন। চার তারিখ চলে আসবেন আমাদের সাথে আবির খেলতে, সেদিনকে আপনার ভয় থাকবে না। কারণ এই পশ্চিমবঙ্গে ভয়ের পরিবেশ শেষ করাটাই আমাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব নিতে আমরা প্রস্তুত। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জিতিয়ে দিন বিপ্লব মিত্রকে। দু হাজার ছাব্বিশে এই তৃণমূল আর বিজেপির দুটো পার্টিকে প্যাক করে পশ্চিমবঙ্গের বাইরে পাঠিয়ে দেওয়ার দায়িত্বটা আমরা নিচ্ছি। লড়ে যান জেতার জন্য, আর যে লড়াইয়ে জিততে হয় সেই লড়াইয়ের শেষ পর্যন্ত জান কবুল লড়াই করতে হয়। পারবো লড়তে আমরা? দেখা হবে চার তারিখ বিজয় মিছিলে লাল আবির নিয়ে। ইনকালাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।
আজকের সভায় উপস্থিত বাম এবং জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকের সভায় উপস্থিত সকল কর্মীবৃন্দ, সমর্থক, দরদি মানুষকে অভিনন্দন জানাই। আজকের সভা এখানেই শেষ হলো।